আসসালামু আলাইকুম। খেয়েছেন? খেয়েছেন? ভাইয়াকে দেই এখন। জয়রাকে বলেন, জয়রা আপু উঠো ঘুম থেকে। উঠান তো জয়রাকে আম্মু, ওই উঠান তো জয়রাকে, উঠান তো, ওই আপুকে উঠান। কেমন সেরেলাক খাইব তুমি? ও কেমন সেরেলাক নিয়ে আসি। ও
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘুম থেকে উঠে আবারও সকালের নাস্তা তৈরি করার সিজন চলে আসছে, কারণ রোজা শেষ। আর রোজা শেষ হলেই সকালবেলার নাস্তা তৈরি করো, দুপুরের রান্না করো, মানে নানান ধরনের আবার প্যারা। এমনিতে সারাদিন একটু ফ্রি ছিলাম। তো সকালবেলা উঠে আমি রুটি মেকার দিয়ে রুটি বানিয়ে নিচ্ছি। আর জুয়েরা তেসরা বেসরাভাবে আমাকে ভিডিও করে দিচ্ছিল। এই মেয়েটা সুন্দর করে ভিডিওই করতে পারে না, কিন্তু ও খুব সুন্দর করে ছবি উঠাতে পারে। ও আমার সব ছবি খুব সুন্দর করে তুলে দেয়, কিন্তু ওর বাবা আবার সুন্দর করে ছবি উঠাতে পারে না। তো যাই হোক, এখানে জারিফ, জাবের, জুয়েরা দুষ্টুমি করছিল। ওদের Jaarif Jaaberকে আমি সকালবেলা সেরেলাক খাইয়ে নিয়েছি। জুয়েরার মাদ্রাসা আগামীকালকে থেকে খুলে যাবে। I mean এটা রবিবারের ব্লগ।
তুমি জারিফকে দিছো, তুমি জাবেরকে দিছো, জুয়েরাকে দিছো, তুমি আমাকে দাও নাই কেন? Thank you. কি সুন্দর করে আইসা তিনজনকে মিলিয়ে দিল, দিত জাবের এই কইরা ওই আমার পিঠে উঠে বসে রইছে। এই পুংডা, তুমি দিতা পুংডা।
মা একটা শশাকে চার টুকরো করে মা এক টুকরা রেখে তিনটা জারিফকে দিয়েছে, জারিফ আবার জুয়েরা জাবেরকে দিয়েছে, আর তারপর আবার আমাকেও দিয়ে নিল। তো আজকে যে পার্সেল রেডি করার জন্য পার্সেল সব কিছু খাটে নিয়ে আসছি, পার্সেল রেডি করে আবার দিয়ে দিব। আর এখানে আমি রান্নাও আবার করছিলাম, কারণ আজকে পার্সেলটা একটু আগে নিয়ে যাবে। আর এখানে হচ্ছে আমি শিং মাছ ভেজে শিং মাছ দিয়ে তরকারি রান্না করবো। এই শিং মাছটা হচ্ছে চাষের না, কি বলে যে খাল ডোবা যে সেচার পর যে শিং মাছগুলো পাওয়া যায়, ওই শিং মাছগুলো আর কি। অনেক বেশি মজা এই শিং মাছগুলো, অনেক বেশি মজা লেগেছে। আর তরকারিটা তো জাস্ট অসাধারণ হয়েছে। তরকারিটা আমি রান্না করেছি হচ্ছে আমার গাছেরই বেগুন, আমার গাছেরই কাঁচা টমেটো দিয়ে। আর এখানে আমার মায়ের জন্য আবার একটুখানি পটল ভেজে নিচ্ছিলাম, কারণ মা আবার পটল ভাজাটা অনেক বেশি পছন্দ করে, আমিও পছন্দ করি পটল ভাজা। তো একটু বেশি করে তেল দিয়ে লম্বা লম্বা করে পটল ভেজে নিচ্ছি। আর পাশাপাশি আমি বসিয়ে দিয়েছি তরকারিটা, সরি মিষ্টি কুমড়া ভাজি করব আজকে। তো পেঁয়াজ দেওয়ার পর আমি কিছু কাঁচা জিরা দিয়ে দিলাম। কাঁচা জিরা দেওয়ার পর মিষ্টি কুমড়াটা দিয়ে লবণ কাঁচামরিচ দিয়ে নাড়তে থাকবো। আর কিছুই দিব না, হলুদ মরিচ কিছুই দিব না। এই মিষ্টি কুমড়ো ভাজিটা খুবই মজা লাগে, জিরের একটা খুব সুন্দর ঘ্রাণ আসে। তো মিষ্টি কুমড়া ভাজি করার পর আমি আবার পটলটাকে নামিয়ে নিলাম। এখন আমার রেগুলার ব্লগগুলো আপনারা মানে সেই আগের মতো ফিল পাবেন, এটা আমি জানি, কারণ আবার সব রান্নাবান্না আমার হাতে চলে এসেছে। সারাদিন কি কি করলাম, জারিফ জাবেরকে কি কি খাওয়ালাম, সব কিছুই এখন আবার দেখতে পারবেন আপনারা। তো এখানে আমি কাঁচা টমেটো, আলু আর বেগুনটা প্রথমে তেলে ভেজে নিব পেঁয়াজের সাথেই।
এভাবে তরকারিটা রান্না করে একবার দেখবেন। অবশ্য আপনারা এখন কাঁচা টমেটো পাবেন না, কাঁচা টমেটো একমাত্র আমার ছাদেই পাওয়া যাবে, কারণ আমার ছাদ বাগানে টমেটো গাছ আছে, সেখানে নতুন করে আবার ফুল হয়ে কিছু টমেটো ধরেছে। সেই টমেটোগুলো পেরে আমার আম্মু কেটে দিয়েছে। আর হচ্ছে গাছ বেগুন, মানে গাছে ছাদ বাগানের গাছে যে বেগুনগুলো ধরেছে সেই বেগুনগুলো নিয়ে এসে প্রথমে ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি একটুখানি রসুন বাটা। রসুন বাটা দিয়ে তেলে ভাত করে ভাজার পর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। তারপর ভেজে রাখা শিং মাছগুলো দিলাম, একটা টমেটো ছিল সেটাও দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে ঝোল দিয়ে দিলাম। তারপর অনেকক্ষণ ফুটবে আর কি, তরকারিটা হবে। তারপর ধনেপাতা দিয়ে দিলেই আমার তরকারিটা রান্না শেষ। এই তো ধনেপাতা দিয়ে দিলাম। আর এই তরকারিটা এত বেশি মজা হয়েছিল যে একদম চেখে পুখে খেয়েছে সবাই। তারপরে সেরেলাকের পার্সেলগুলো রেডি করছিলাম আজকে। এই যে পমেগ্রানেট পিলিং জেলটারও অর্ডার ছিল। আর সিসি ক্রিমটা হচ্ছে আমার পেজের বেস্ট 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 একটা ক্রিম।
তোমরা কি খাচ্ছ? <laughs> আমাকে একটা দিবে? আহ, আমার গুড বয়টা কোথায়? বসো, মিলেমিশে খাও। ওকে, ভাইয়াকে মেরো না। না, এটা মশলা। হ্যাঁ খাও, সুন্দর করে বলো। হ্যাঁ তুমি খাবে।
পার্সেল রেডি করতে করতেই আবার জুয়েলের বাবা চলে আসলো। আমার এই যে এই জিনিসটা তৈরি করে, এটা হচ্ছে আমার যে কৌটা হবে সেরেলাকের, সেই সেরেলাকের কৌটার যে মোলট হবে সেইটা হচ্ছে এই মোলটটা। তো এই মোলটটা মেক করে নিয়ে আসলো। এইখানে 5টা মোলট আর কারখানার যে জমির নাম খারিজের কাগজ টাগজ যা আছে, মানে বিএসটি এর ট্রেড লাইসেন্স, কারখানার ট্রেড লাইসেন্স, আমার ট্রেড লাইসেন্স, ব্র্যান্ডেড ট্রেড লাইসেন্স, মানে সব কিছু হচ্ছে আমরা বিএসটি এর অফিসে জমা দিব আর কি। ওগুলো সব কিছু রেডি করেছি। তারপর জারিফ আর জাবেরকে মিষ্টি কুমড়া তরকারির সাথে, মিষ্টি কুমড়া ভাজির সাথে দুইটা শিং মাছ নিয়েছি, আর নিয়েছি হচ্ছে তরকারির ঝোল। সেগুলো দিয়ে ওদেরকে আমি ভাত খাইয়ে দিচ্ছি। ওদেরকে ভাত খাওয়ানোর পরে আবার ওদেরকে ঘুমানিয়ে দিব। জুয়েরের বাবা ভাত খেয়েছে, আমিও খেয়ে নিয়েছি, জুয়েরাও খেয়েছে। এখন জারিফ আর জাবেরকে খাইয়ে দিচ্ছি। আরেকজন গেছে পানি নিয়ে আসতে। ও খাওয়ার আগেই ওর পানি রেডি থাকতে হবে, কারণ ও খাবে দুই লুকমা, তারপরে আবার পানি খাবে এক ঢোক, এরকম করে। তো যদিও আমি ওদেরকে পানি বেশি খেতে দিই না, একদম ভাত খাওয়ার শেষে পানি খাওয়াই। আমার অভ্যাস হচ্ছে ভাত খাবো আর পানি খাবো এরকম। তারপর বিকেলবেলা ছাদে যেয়ে দেখি আমার গাছগুলো একদম নেতিয়ে গেছে, কারণ 2-3 দিন যাবত আমি ছাদে উঠতে পারি না। জুয়েরাকে গতকালকে বলেছিলাম যে তুমি ছাদে গাছগুলোকে পানি দিয়ে আসো, ও দেয়নি, মানে টুকটাক কোনোভাবে একটু পানি দিয়ে চলে গেছে আর কি। তো তারপর আমি ছাদে চলে আসলাম আমার গাছগুলোতে পানি দেওয়ার জন্য। আর এখানে মরিচ গাছগুলো একদম নতুন করে আবার ফুল দিচ্ছে, বেগুন গাছে নতুন করে আবার ফুল আসছে, আবার বেগুনও ধরছে মাশাআল্লাহ। ওই যে দেখুন, এই যে বেগুন, মানে গাছগুলো পানির অভাবে একেবারেই শুকিয়ে গেছে।
তো এখন
কোন সবজির সিজন আমাকে একটু জানাবেন প্লিজ। মানে আমি বুঝতে পারছি না যে এখন ছাদ বাগানে কোন সবজিটা বুনলে ভালো হবে, বা যে টমেটো গাছগুলো ছিল সেগুলো উঠিয়ে ফেলে আমি কোন সবজিটা বুনবো। আর এই যে দেখুন এখানে অ্যাডেনিয়াম গাছটা মাশাআল্লাহ এত বেশি ফুল হয়েছে, কখনোই এত ফুল হয়নি। আর এখানে আবার করল্লাও এসেছে, এই যে এই গাছে করল্লাও এসেছে। এখানে লেবু গাছের গোড়ায় আমি যে সবজি খোসাগুলো দিই সেখান থেকে একটা করলা গাছ হয়ে সেখানে আবার সুন্দর মানে ছোট ছোট করলাও ধরেছে, ওই যে করলা। আর পাশের জানলায় কিন্তু অনেক বড় বড় করলা ধরেছে। আর এই লেবু গাছটায় মাশাআল্লাহ অনেক বেশি লেবু হয়েছে এবার। আর এই যে দেখুন, এই যে প্রজাপতির একটা বাচ্চা এখানে সুন্দর করে আমার লেবু গাছের পাতাগুলো খেয়ে ফেলছিল। তো আগে কিন্তু এগুলো দেখলে অনেক বেশি ভয় পেতাম, তারপর যখন জানলাম যে এগুলো প্রজাপতির বাচ্চা, এগুলোতে শরীর চুলকায় না, তারপর এগুলো ধরে ধরেই ফেলে দিই আমি। অনেকেই মানে গা শিউরে উঠবে আমার এই ভিডিওটা দেখে। তো যাই হোক, এই যে দেখুন আমার লেবু গাছে যেমন লেবু ধরেছে মাশাআল্লাহ, আবার নতুন সুন্দর কুশিও এসেছে, কুড়িও এসেছে ফুলের। আবার ছোট লেবু, বড় লেবু, এইটা হচ্ছে 12 মাসি একটা লেবু। আর এই লেবুটা খেতে খুবই মজা হয়, মানে রসও টইটুম্বুর হয়, প্লাস ছিলকাটা অনেক বেশি মোটা হয়। আর আমার লেবুর রসের চেয়ে ছিলকা খেতে অনেক বেশি ভালো লাগে ভাতের সাথে। আমার মতো কার কার এমন মনে হয় বলেন তো? তো এই তো আমার ছাদ বাগান মাশাআল্লাহ।